So hey guys, welcome back. ওহে মায়াবতী সীজন 2 পার্ট 6 I think সমাপ্ত পার্ট নিয়ে এসে পড়ছি। তো শুরু করা যাক। চিন্তিত অথই দৌড়ে আসে তন্নির কাছে, আশাও আসে। তন্নিকে ধরে তন্নির চোখে মুখে পানি দেয়, ওকে ধরে সোফায় বসায়। কি হয়েছে তোর? অথই তন্নির পাশে বসে জিজ্ঞাসা করে। সকাল থেকে খালি বমি পাচ্ছে, ভালো লাগছে না। আনোয়ার অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়েছিল। তিনি তন্নির কথা শুনে বলে, আমার সাথে চলো, ডাক্তার দেখাতে নিয়ে যাব তোমায়। কোনো কথা না, চলো তুমি। তন্নি যে জামা পরেছিল সেই জামা পরেই শ্বশুরের সাথে বের হয়। অথইও যায় সাথে। রিজওয়ানের চেম্বারে নিয়ে আসে তন্নিকে। তিনি সব চেক আপ করে বলে, তন্নি প্রেগনেন্ট। চমকে উঠে অথই আর আনোয়ার। তন্নি খুশি হয়। আনোয়ার বলে, রিকভার করছে, বছরও ঘুরলো না, এরই মধ্যে ডাক্তার কোনো সমস্যা হবে কি? রিজওয়ান মুচকি হেসে বলে, আলহামদুলিল্লাহ, ওর শরীর এখন একদম সুস্থ আছে, ইনশাল্লাহ সমস্যা হবে না। প্রতি মাসে দুবার করে চেক আপ করতে আনবেন আর প্রচুর যত্ন নেবেন। আনোয়ার দুই মন মিষ্টি কিনে আনে, 2 মন মিষ্টি কিনে আনে। What a possible. তাকে কল করে আসতে বলে। আর্থির শ্বশুর বাড়ি, অথইয়ের শ্বশুর বাড়ি সবাইকে নিমন্ত্রণ করে ফেলে। এদিকে অর্ণব এসবের কিছুই জানে না। সে ঘুম থেকে উঠছে 12:30টায়। আজকে তার অফ ডে ছিল। ভেবেছিল সারাদিন ঘুমাবে, কিন্তু বাইরে থেকে এত চেঁচামেচি শব্দ আসছে যে আর টিকতে পারল না। চোখ ডলতে ডলতে বের হয়ে রুম থেকে। তন্নিকে ঘিরে সবাই বসে আছে। আনোয়ার ছেলেকে দেখে এগিয়ে যায়। বাবা হতে যাচ্ছ? অর্ণব চমকে তাকায় বাবার দিকে। কি বলো তুমি? তন্নিকে ডক্টর দেখায়া কনফার্ম হইছি। পাপা, ওর শরীরের কন্ডিশন একদম ঠিকঠাক আছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। আমি কনফার্ম হয়ে এসেছি। অর্ণব তবুও চিন্তিত। আনোয়ার ছেলের কাঁধে হাত রাখে। যা হওয়ার হয়ে গেছে, এটা নিয়ে মন খারাপ করলে চলবে না। তোকে তো শক্ত করে থাকতে হবে, তোকে তন্নিকে আগলে রাখতে হবে, প্রচুর যত্ন নিতে হবে, যত্ন না নিলে কিন্তু হবে না। হুম হুম এখন থেকে অফিসের দিকটা আমি সামলে নিব, আর তন্নিকে তুই সামলে রাখবি। অর্ণব হাসে। অথই মিষ্টি নিয়ে অর্ণবের সামনে আসে। আমি খাই না। অর্ণব মুখ বাঁকিয়ে বলে, খেতে হবে, না হলে তন্নিকে নিয়ে চলে যাব আমাদের বাড়িতে। সারাক্ষণ জ্বালাতে থাকিস আমায়। রাখ তোর জ্বালাজালি, হা কর বড় করে। অর্ণব হা করে। টপাটপ কয়েকটা অর্ণবের মুখে ঢুকিয়ে দেয়। অর্ণব এবার চিপতে পারতাছে না, মানে কেমনে বুঝাই, মানে খাইতে পারতাছে না। এবার অথইকে তাড়া করে। অথই হেসে মিষ্টি নিয়ে চলে যায়। তন্নি শুধু মিটমিট করে হাসছে, ভীষণ ভালো লাগছে তার। তার এই ছোট্ট পেটের ভেতর আরো একটা ছোট্ট প্রাণ প্রাণ বেড়ে উঠবে, তাকে ফিল করাবে। 10 মাস 10 দিন পরে তন্নিকে, 10 মাস 10 দিন পর তন্নির কোল আলো করে পৃথিবীর মুখ দেখবে। তন্নিকে মাম্মা বলে ডাকবে, অর্ণবকে পাপা বলে ডাকবে। তাদের একটা সুখের সংসার হবে।
তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকেও ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
এক জীবনে আর কি চাই, সব পেয়ে যাচ্ছে তন্নি। তার জীবনটা সেজে উঠছে নতুন রঙে। সে সব দিক থেকে ভাগ্যবতী হয়ে উঠছে। কিন্তু তার এত সুখ কি কপালে সইবে? কোনো ঝড় আসবে না তো? অর্ণব তন্নির সাথে ভালো করে কথা বলছে না, কথা বলছে না। দুপুর থেকে একটা কথাও বলেনি। এখন বাজে রাত 10টা। সেই দুপুরে বাড়ি থেকে বেরিয়েছে, এখন পর্যন্ত বাড়িতেও ফেরেনি। কয়েকবার কল করছে, তন্নি রিসিভ করেনি। এত অবহেলা কেন করছে? বাচ্চা আসাতে অর্ণব খুশি না? তাহলে কি তন্নি ভুল করে ফেললো? এবার থেকে কি অর্ণব তাকে অবহেলা করবে? আগের মতো আর ভালোবাসবে না? দু চোখ ভরে ওঠে তন্নি। অনেকদিন পর আজকে কান্না করলো। তারেক, ইতি, তামিম সবাই দেখে গেছে তন্নিকে, শুধু অর্ণবই কথা বলেনি। আশা বেগম তন্নিকে খাইয়ে দিয়েছে, এবার ঘুমিয়ে পড়তে বলছে। অর্ণব একটু পর ঠিকই চলে আসবে, কিন্তু তন্নির তো ঘুম পাচ্ছে না, তার যে বুকটা পুড়ছে। অর্ণব ফেরে রাত 12টার দিকে। তন্নি তখন জেগেছিল। অর্ণব দরজা খুলে ভেতরে ঢুকে নিঃশব্দে ওয়াশরুমে ঢুকে যায়, লাইট জ্বালায় না। তন্নি উঠে বসে। অর্ণব ফ্রেশ হয়ে আসতেই তন্নি ধরে আসা গলায় প্রশ্ন করে, আমাকে ইগনোর করছেন কেন? আপনি খুশি হননি? অর্ণব তন্নির মুখোমুখি বসে, ব্যাপারটা আমার খুশি নয়। তোমার শরীরের একটা বাচ্চা বহন করতে কত কষ্ট, কোনো আইডিয়া আছে তোমার? এক মিনিট, তুমি পিলগুলো খেতে না, খেতে না? <clears throat> তন্নি মাথা নিচু করে ফেলে। সে সব ফেলে দিয়েছিল। বাচ্চা আমার কতটা পছন্দ আমার জানো, কিন্তু তোমার কথা ভেবে আমি বাচ্চার আশা ছেড়ে দিয়েছিলাম। বছর ঘুরেনি তোমার রিকোভারের, এখন আবার আরেকটা ঝামেলা। তবু তুমি বুঝতে পারো, তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো না। আমার বাচ্চা চাই না, আমার তোমাকে চাই। তন্নি অর্ণবকে শক্ত করে জড়িয়ে ধরে। ব্যাস, অর্ণবের রাগ মাটি হয়ে যায়। এই মেয়েটার মধ্যে জাদু আছে। অর্ণবের পাহাড় সমান রাগ গলিয়ে দেওয়ার ক্ষমতা রাখে মেয়েটা। আপনি আমার পাশে থাকলে আমি সহ্য করতে পারবো। অর্ণবের ঠোঁটে চুমু খায়। বেশ অনেকক্ষণ সময় নিয়ে চুমু খায়। ছি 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 ছি। তারপর থেকে তন্নির যত্ন বেড়ে যায়। শ্বশুর শাশুড়ি, অর্ণব, অথই সবাই এক্সট্রা কেয়ার করা শুরু করে। এভাবে 4 মাস কেটে যায়। আর্থির মেয়ে বেবি হয়। বাড়িতে ঝড় ওঠে। ছোট্ট ছোট্ট হাত পায়ের কিউট সুইট বেবি, নাম রাখা হয় অধারা। তন্নির পেটটা একটু উঁচু হয়েছে। 5 মাসের সময় HSC পরীক্ষা শুরু হয়। তন্নি পরীক্ষা দেয়, মোটামুটি ভালোই হয় সবগুলো পরীক্ষা, ভালো রেজাল্ট আশা করে।
আর্থি 4 মাসের বেবি নিয়ে শ্বশুরবাড়ি চলে যায়। বাড়িটা ফাঁকা হয়ে যায়, মন খারাপ হয়ে যায় তন্নির। পরে অর্ণব তন্নির পেটে হাত দিয়ে বলে, আমাদের অনিতাতান আসছে তো, এত মন খারাপ করো না। আমাদের যেমন অধরাকে প্রয়োজন ভালোবাসি, ঠিক তেমনই ভাবে অধরার দাদু দাদিমা তারাও তো তাকে ভালোবাসে, তাদেরও প্রয়োজন, তাই না? তন্নি নিজের পেটে হাত দিয়ে বাচ্চাকে অনুভব করতে চায়। তার বাচ্চা, তার সোনা মণি খুব তাড়াতাড়ি চলে আসবে তার কুল জুড়ে। 8 মাসে তন্নিকে চেক আপ করানো হয়। তন্নি শুয়ে আছে, তার পেটের উপর যন্ত্রপাতি। আশা এবং অর্ণব তন্নির পাশে দাঁড়ানো। কম্পিউটারে বোঝা যাচ্ছে ছোট ছোট ডিমের মতো একটা সত্তা, যেখানে দুটো দুটো বেবি একদম মিশে আছে একে অপরের সাথে। অর্ণবের বুক কাঁপতে থাকে, সে ঘন ঘন শ্বাস নিতে থাকে। এ কেমন অনুভূতি! ইচ্ছা করছে তাদের কোলে তুলে নিতে তার বাচ্চারা। একসাথে দুটো বাচ্চা আসছে তার। আয়শা বেগম মুখে হাত দিয়ে কেঁদে ফেলে। এই যে সুখের কান্না তার নাতি নাতনির। অর্ণব দুটো ছবি তুলে নেয়, বাচ্চাদের তন্নিকে দেখাবে। বাড়ি ফিরে তন্নিকে দেখায় অর্ণব। তন্নি কেঁদে ফেলে বাচ্চাদের দেখে। তার দুটো সন্তান আসছে। তারেক আসে তন্নিকে দেখতে, তাকেও দেখায় অর্ণব, তাদের বাচ্চাকেও দেখায়। সেও অনুভূতি শূন্য হয়ে যায়। তার তন্নির অংশ তাও একসাথে দুটো। এবার সবার অপেক্ষা কবে তারা দুনিয়াতে আসবে, কবে তাদের ভালোবাসায় ভরিয়ে দিবে। কেটে যায় আরো কয়েকটা মাস। তন্নির ডেলিভারি হয়, দুটো বেবি দুনিয়াতে এসেছে। চৌধুরী বাড়িতে আবার খুশির বৃষ্টি নামে। তন্নিকে রেস্টে রাখা হয়েছে। একটা বেবি অর্ণবের কোলে, আরেকটা বেবি অথইয়ের কোলে। এরা বাকিদের দিচ্ছেই না। আগে তাদের মন ভরবে, তারপর অন্যদের দিবে, তার আগে নয়। ছেলের নাম রাখা হয় তাতান, আর মেয়ের নাম রাখে অনি। অবশেষে অর্ণবের আশা পূরণ হয়, তার অনি দুনিয়াতে আসে। মেয়েটা অর্ণবের কোলে যতক্ষণ ছিল অর্ণবের দিকেই তাকিয়েছিল, যেমন সে তার পাপাকে দেখছে। বাচ্চাদের দায়িত্ব অর্ণব আর আশা বেগম নিয়েছে, তাদের যত্নের কমতি নেই। তন্নি একটু বেশি দুর্বল হয়ে গিয়েছিল, মাস লেগে গেছে তার স্বাভাবিক হতে। অর্ণব বাচ্চাদের খাইয়ে দেয়, পরিষ্কার করে। আশা বেগম গোসল করিয়ে দেয়, তেল দিয়ে দেয়। বাচ্চারা ঘুমালে কখনো কোল থেকে নামানো হয় না, আনোয়ার বা তারেক কোলে করে রাখে। ইতি বেগমও প্রতিদিন আসে তন্নিকে বাচ্চাদের মতো দেখতে, বা তন্নির বাচ্চাদের দেখতে। ছেলেটা মায়ের চেহারা পেয়েছে আর মেয়েটা বাবার। রাতে বাচ্চারা কান্না করলে আশা বেগম, আনোয়ার আর অর্ণব জেগে থাকে, তাদের নিয়ে খেলা করে তন্নি ঘুমায়। যখন অথই বাড়িতে থাকে তখন তো অথই কাউকে দিবেই না, সারাক্ষণ তার কাছে রাখবে। আস্তে আস্তে বাচ্চারা বড় হতে থাকে, কথা বলতে শিখে দুই দুই একটা। ছেলে মেয়ে দুইটাই আগে দাদু ডাক শিখছে। এ নিয়ে অর্ণবের আফসোসের শেষ নেই। আগে পাপা শিখবে তা না, দাদু শিখলো। পরে অবশ্য অর্ণব অর্ণবকে পাপা ডাকে ডাক শিখিয়েছে। বাচ্চাদের যখন 2 বছর তখন তন্নির মেয়েটা গুটি গুটি পায়ে তন্নির কাছে আসে, এমনিতে কখনোই আসে না। তারা মায়ের থেকে দাদু পাপা আর পাপিকে বেশি ভালোবাসে। তখন তন্নি তরকারি কাটছিল। মায়াবতী দুধু খাবো থেমে থেমে বলে। তন্নি চোখ পাকিয়ে তাকায়, মা ডাক, আমি তোর মা লাগি। মেয়েটা মাথা নাড়িয়ে বলে, না বলবো না। তন্নি আর কি করবে, কিছু বললে কেঁদে কেটে ভাসিয়ে ফেলবে, কিছু না বলে খেতে দেয়। তার বাচ্চাদের এখন 3 বছর বয়স। ছেলেটা শান্ত, কিন্তু মেয়েটা দুষ্টর বড় ভাই, একদম বাবার মতো। অথই প্রেগনেন্ট, বেশ অনেকদিন পরে সে মা হতে চলছে। অর্ণব অফিস করে 2 ঘন্টা বাকি সময় সে বাচ্চাদের আর বউকে দেয়। তাতানকে কোলে নিয়ে বসে আছে তন্নি। ছেলেটার শরীর ভালো নেই, একটু গরম, মনে হচ্ছে জ্বর আসবে। অনি তন্নির সামনে দাঁড়ায় কোমরে হাত দিয়ে। মায়াবতী আমাকে কেন কোলে নিচ্ছ না? তুমি শুধু তাতানকেই বেশি ভালোবাসো, পাপা আসলে বলে দিব। তন্নি চোখ পাকিয়ে বলে, শয়তান মেয়ে, মা ডাক আমায়। পাপা পাপা তো মা ডাকে না, তাহলে আমি কেন ডাকবো? তন্নি বড় বড় চোখ করে তাকায়, তোর পাপার বউ লাগি আমি। তুমি মিথ্যাবাদী, পাপা বলছে তুমি পাপার মায়াবতী লাগো, তাহলে আমারও মায়াবতী লাগে। মিথ্যা বলা ভালো নয়, পাপা বলছে। মিথ্যাবাদীদের সাথে কথা বলতে হয় না, এটাও পাপা বলছে। তন্নি দাঁতে দাঁত চেপে বলে, পাপার চামচা, যা তোর পাপার কাছে, এখানে কি চাই, সর চোখের সামনে থেকে। অনি কাঁদতে কাঁদতে চলে যায় আর দাদুকে ডাকতে থাকে। তন্নির তজ্জবন বনে যায়। কি মেয়ে রে বাবা, এই মেয়ে তন্নির পেটে ছিল, এর মধ্যে তন্নির রক্ত বইছে। তাতান তন্নির মুখের দিকে তাকিয়ে বলে, মামা তোমায় মায়াবতী বলতে ভালো লাগে। তন্নি হেসে ফেলে, ছেলের কপালে চুমু খায়। তার দুনিয়া তখনই মাথায় মধ্যে চক্কর দিয়ে ওঠে। ইদানিং ইদানিং হচ্ছে এই সমস্যাটা, কিন্তু অর্ণবকে বলতে ভয় করে, না বলে যতদিন থাকা যায় থাকুক না। দিন শেষে এটাই বলবো যে ভালোবাসা সুন্দর। আর গল্পটা এখানেই সমাপ্ত। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, বাট আমার কাছে বেস্টটা ছিল। এটা আমি সেই রমজান মাস থেকে প্লে করছি, প্রায় কত 2 মাসের মতো আমি গল্পটা চালাইলাম। মাঝখানে আমি অনেক দেই নাই, জানি না গল্প কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি কমেন্টে বলবেন, আর নেক্সটে কেমন টাইপের গল্প চান এটাও আমাকে কমেন্টে সাজেশন করবেন। তো দেখা হবে নেক্সট গল্পতে। আল্লাহ হাফেজ।